Akta cilo sonar konna meghboron kesh, ore ekta ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। আহারে তার দু চোখে বড়ই মায়া, আহারে তার দু চোখে বড়ই মায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেইলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ওরে একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেইলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সাথে প্রেম করব না। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার হায় কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। সবুজ বরণ নাও ডগা, রূপ সাদা ফুল ঝরে।
সবুজ বরণ নাও ডগা রূপ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনসান আনসান করে। আরে ভুল করা কন্যার লাগি আমার মন আনসান আনসান করে। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ। ওরে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।